আল্লাহ পাক দয়াল নবীকে যখন দুনিয়ায় পাঠান, মক্কাকে বেছে নেন। মক্কা নগরীতে দয়ার রসুল সাল্লাম আগমন করেন। দয়ার রসুল সাল্লামের শুভ আগমনের পরে সঙ্গে সঙ্গে কি দয়াল নবী বলেছেন আমি নবী, আমি রসুল? এটা কিন্তু বলেননি। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর্যন্ত কোনোভাবে নিজের নবী হওয়াটা প্রকাশ করেননি। এটাতে অনেকের ভুল ধারণা হয়েছে যে দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উনি নাকি 40 বছর পরে নবী হয়েছেন, 40 বছর পূর্বে নবী ছিলেন না। অনেকে ভুল ধারণা নিজের মাইন্ডের মধ্যে সেট করে নেয়, কিন্তু অ্যাকচুয়ালি দয়াল নবীর নবী হওয়াটা 40 বছর পরে প্রকাশ করেছেন, কিন্তু দয়াল নবী আগে থেকে নবী ছিলেন। এটা আমার টপিক নয়, আমি একটু হাদিস দিয়ে এটাকেও ইঙ্গিত করে দিই। তিরমিজি শরীফ সহিহ হাদিসের কিতাব, তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাম সাহাবা বর্গদের মাঝে বিরাজমান আছেন। আল্লাহ রসুল সাল্লামের দরবারে সাহাবা বর্গরা আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াহ, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাক আপনাকে কবে নবুয়ত প্রদান করেছেন? এটা লক্ষণীয় শব্দ। আপনাকে আল্লাহ পাক কবে নবুয়ত প্রদান করেছেন মানে আপনি কবে নবী হয়েছেন। সহিহ হাদিস বলছি আপনাদের, হাদিসের মান হচ্ছে হাসান, গ্রহণযোগ্য হাদিস। এই হাদিসের সূত্র সনদ হচ্ছে গ্রহণযোগ্য। লেখক ইমাম তিরমিজি নিজের কিতাব সুনানে তিরমিজি শরীফের মধ্যে হাদিসটাকে এনেছেন। আল্লাহ রসুল প্রত্যুত্তরে বলেন, আল্লাহ রসুল বলেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি তখনও নবী ছিলাম যখন আদম নবী রূহ এবং শরীরের মধ্যামধ্যে অবস্থায় ছিলেন। দয়াল নবী বলছেন আদম নবীর রূহটা তিনার শরীরের সঙ্গে এখনো যুক্ত হয়নি, তখন আমি নবী ছিলাম। মানুষের সূচনা কবে থেকে হয়েছে গো? মানুষ কবে থেকে দুনিয়া এসেছে? আদম নবী আলাইহিস সালামের পরে। তার আগে থেকে তো নবী কোনো মানুষ ছিল না, না? তো আদম নবী সৃষ্টি হলেন, তারপরে মানবের সূচনা হল, আদম নবীর মাধ্যম দিয়ে মানবের সূচনা হল। তো এক কথায় বলতে পারি, আল্লাহ পাক আদম নবীকে আগে সৃষ্টি করলেন, আদম নবীর মাধ্যম দিয়ে মানবের বিস্তার ঘটালেন। তাহলে আদম নবী মানবের পিতা, আমাদের নবী সমগ্র সৃষ্টি জগতের পিতা। কেন? তার কারণ হচ্ছে আমাদের নবী তখনও নবী ছিলেন, তখনও সৃষ্টি হয়েছিলেন বলেননি। আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম রূহ এবং শরীরে একসঙ্গে যুক্ত হননি, তখন আমি নবী হয়ে গিয়েছিলাম। আল্লাহ পাক তখন আমাকে নবী বানিয়ে দিয়েছে। তাহলে মোট কথা, আমাদের নবীর ওসিলাতে সারা জাহান আল্লাহ বানিয়েছেন। তাহলে আমাদের নবীর পূর্বে যে আদম নবী এসছেন, দুনিয়া আসার দিক থেকে আদম নবী প্রথম, আর সৃষ্টির দিক থেকে আমাদের নবী প্রথম। তাহলে মানবের পিতা হলেন আদম, সৃষ্টি জগতের পিতা হলো আমাদের মহান নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো একটি হাদিস থেকে বুঝতে পারলেন যে আমাদের নবী 40 বছর পরে নবী হননি, 40 বছর পরে নবী হওয়াটা প্রকাশ করেছে। তো যে বিষয়টা আমি বলছিলাম, 40 বছর পর্যন্ত দয়ার নবী নবী হওয়াটা প্রকাশ করেননি। তো কি করতেন? দয়ার রসুল মানবতার প্রচার করেছেন, হিউম্যানিটির প্রচার করেছেন। আজকে দেখবেন অনেক মানুষ অনেক ক্ষেত্রে হিউম্যানিটি সম্পর্কে, হিউম্যান রাইটস সম্পর্কে বিভিন্ন ক্ষেত্রে আমাদের উপরে আপত্তিকর মন্তব্য করে। দয়ার নবী যেরকমই হিউম্যান রাইটস সম্পর্কে আমাদের অবগত করেছেন, দুনিয়ার এখন পর্যন্ত কোনো ব্যক্তি এমন আসেনি যে ওই ধরনের হুকুকুল ইবাদ কেউ বলে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর্যন্ত অবশ্যই নবী হওয়াটা প্রকাশ করেননি, কিন্তু 40 বছর পর্যন্ত কি করেছেন? মানবতার মানসিকতার প্রচার প্রসার করেছেন। আমানতের খেয়ানত করতে হবে না এর শিক্ষা দান করেছেন, মিথ্যা বলা যাবে না এই শিক্ষা দান করেছেন, সঠিক আখলাক চরিত্রবান হতে হবে এর শিক্ষা দান করেছেন, পিতামাতার রেসপেক্ট সম্মান করতে হবে এর শিক্ষা দান করেছেন। প্র্যাকটিক্যালি, থিওরিক্যালি নয়, দয়াল নবী নিজে আমলের বাস্তবায়ন করে সমস্ত উম্মত জগৎকে আল্লাহ রসুল শিক্ষা দান করেছেন। এই 40 বছরের যে জীবন, প্রকাশ্য জীবন, নবী না হওয়ার, মানে নবী হওয়া প্রকাশ করার পূর্বে, নবী তো আগের থেকে নবী ছিলেন, এই 40 বছরের জীবনে যা করেছেন ওটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত স্মরণীয়। এই 40 বছর জীবনে অনেক ব্যক্তি অনেক কুমন্তব্য করে। যেমন অনেক ব্যক্তি বলেন দয়াল নবী নাকি উম্মি। এটা তো বাস্তব, এটা তো ফ্যাক্ট, দয়াল নবী তো উম্মি, কিন্তু উম্মির ব্যাখ্যা জানে না। উম্মি নবীর ব্যাখ্যা করতে গিয়ে অনেকে বলে দয়াল নবী নাকি নিরক্ষর ছিলেন। বলুন নাউজুবিল্লাহ। কারণ দয়াল নবী 40 বছর পর্যন্ত নবী হওয়াটা প্রকাশ করেননি। দয়াল নবী কোনো শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণ করেননি, কোনো টিচারের কাছে শিক্ষা নেননি, কোনো উস্তাদ ওনার দুনিয়াতে নেই, মক্কায় ছিল না যে যার কাছে শিক্ষা নিয়েছেন। তো দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবন যাপন দেখার পরে সবাই এইটাকে ভুলভাবে ব্যাখ্যা করে, দয়াল নবী নাকি নিরক্ষর ছিলেন, নাউজুবিল্লাহ। দয়াল নবী নাকি পড়ালেখা জানতেন না, নাউজুবিল্লাহ। দয়াল নবী নাকি অবগত ছিলেন না, নাউজুবিল্লাহ। নানানভাবে ব্যাখ্যা করে না, করেন না? অনেকে আবার স্মার্টলি বেরিয়ে যায়, স্মার্টলি তারা ব্যাখ্যা করে, আরে একবারের জন্য তার দিলটাও ভয় পায় না, এত দুঃসাহসিকতা দেখায়। তারা ব্যাখ্যা করতে গিয়ে বলে, যেমন আলফাবেট রয়েছে না, ABCD, এই যে আলফাবেট, এরকম আলিফ বা তা সা, এই যে হুরুফ, এইগুলোর অক্ষরই জ্ঞান দয়াল নবীর নাকি ছিল না, বড় নাউজুবিল্লাহ। তার কারণ উম্মি কথা কোরআনে আছে। আল্লাহ পাক বলেন, ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাব। আমি ব্যাখ্যা দেব একটু পরে। এই যে উম্মি নবীর ব্যাখ্যা, অনেকে নিরক্ষর, অনেকে পড়ালেখা জানে না, নানানভাবে ভুলভাল ব্যাখ্যা করে। এর সঠিক ব্যাখ্যা কি জানেন? আমি সংক্ষিপ্তভাবে দেব, কারণ আজকে অনেকগুলো অনেকগুলো টপিক, অনেকগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কারণ রসুলের শান, রসুলের মান আজকে জশ্নে ঈদ মিলাদুন নবীর মাধ্যম দিয়ে এই সমস্ত টপিকগুলোর উপরে সাধারণ সংক্ষিপ্ত ক্ষুদ্র ক্ষুদ্র জ্ঞান হয়ে গেলে আপনাদের ঈমান আকীদাটা মজবুত হবে। উম্মির আসল ব্যাখ্যা কি? What is উম্মি? উম্মি কি? কোরআনে কেন এসেছে? মনে রাখবেন, উম্মি এই শব্দটা এসেছে উম থেকে। যেমন ইংরেজিতে কিছু শব্দ ক্রিয়েশনের জন্য, যেমন বলেন না I am going, তো I am going এমনি হয়ে গেল, আমি যাচ্ছি এমনি হয়ে গেল। গোয়িংটা গো থেকে এসছে, to go, to read, to learn, to recite, এই যে এগুলো, এগুলো থেকে আপনার এগুলো ক্রিয়ামূল, এগুলো থেকে ভার্ব হয়, এগুলো থেকে নাউন হয়, প্রোনাউন হয়, বিভিন্ন ধরনের এখান থেকে তৈরি হয়। তো ক্রিয়েশনের জন্য কোন একটা জায়গা থেকে নিতে হয়। অনুরূপ পবিত্র কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে, আরবিতেও কিছু ক্রিয়ামূল আছে। যেমন উম্মি, এটা এসছে উম্মু থেকে। কি এসছে? উম, উম। আরবি আমি নিজে থেকে ব্যাখ্যা করব না, আরবির যেগুলো ব্যাকরণ কিতাব, লুগাত, ডিকশনারি, যেমন মুআজামুল ওয়াসিত, লিসানুল আরব, বিভিন্ন কামুস, বিভিন্ন লুগাত, বিভিন্ন ব্যাকরণের সারাংশ হচ্ছে উম্মু। এটার প্রথম অর্থ হলো আসল। উম্মু মানে আসল, মানে মূল। যেমন দেখবেন গাছের গোড়া, শিকড়টাকে বলা হয় উম্মুন, কারণ গাছের গোড়া না হলে গাছ হবে না, ডালপালা হবে না, ফুল ফল হবে না, পাতা হবে না। তো গাছের গোড়াটাকে বলা হয় উম্মুন। কোনো জিনিসের আসল, কোনো জিনিসের মূল, ওটাকে বলা হয় উম্মুন। যেমন উম্মুন মাকেও বলা হয় আরবিতে। আরবিতে উম্মুন, বাংলা হচ্ছে মা, মানে মায়ের আরবি কি উম্মুন। কেন? কারণ সন্তানের মূলকে মা, মা থেকে সন্তান জন্মায় পিতামাতার মাধ্যম দিয়ে, বাট মায়ের গর্ভ থেকে তো শুভ আগমন হয়। তো উম্মুন কাকে বলা হয়? মাকেও বলা হয়, কারণ উনি আসল, উনি মূল। তো আরবিতে উম্মুন এর একটা অর্থ হয় আসল। তো এইটা যদি অর্থ নেওয়া হয়, আমি ব্যাখ্যা করার আগে আরো বলি, 2 নম্বর অর্থ উম্মুন মানে আর একটা অর্থ হয় কে যে আসল জিবিল্লাত, আসল নেচার, আসল ফিতরাত হবে, কোনো রকমের পরিবর্তন ঘটবে না, যেমনি এসছে তেমনি থাকবে, মানে যেরকম ভাবে জন্ম নিয়েছে ওই রকম থাকবে, কোনো পরিবর্তন ঘটবে না, তাকে উম্মুন বলা হয়। উম্মুন 3 নম্বর অর্থ হলো উম্মুর যে লেখা লেখে না, পড়ে না, তাকে উম্মুন বলা হয়। আর এই অর্থটাকে অনেকে নিয়ে নেয়, কিন্তু ভাই এতগুলো অর্থের মধ্যে তুমি ওইটা কেন বাঁচলে? নিশ্চয় কোনো গড়বড় আছে। दाल में कुछ काला जरूर है, इतने मानी होते हुए तुमने उसी माना को क्यों इकट्ठा कर लिया?
এখানে বুঝতে হবে তো, সব ক্ষেত্রে কোন একটা শব্দের যখন বিভিন্ন অর্থ হবে, কোন একটা অর্থ চয়ন করার জন্য কিছু দলিল লাগবে। আপনি এই অর্থটা কেন নিলেন, আপনি এই অর্থটাই কেন নিলেন, এর কিন্তু দলিল লাগবে। খুব মনোযোগ কিন্তু আপনাদের লাগবে। উম্মুন এর আর একটা অর্থ হয়, উম্মুনের আর একটা ব্যাখ্যা হয়, যে ব্যাখ্যাটার অর্থ হলো যে লিখে না এবং যে পড়ে না। আর এইটাকে অনেকে নিয়ে নেয়, আর এইটাকে নিয়েই বলে কোরআনে আছে উম্মি নবী। তো উম্মি নবী মানে যে লেখাপড়া জানে না। আমি বলবো বোকা, তুমি আগে প্রমাণ করো তো। তিনটে অর্থ আমি বললাম, আরো অর্থ আছে কিন্তু আমি মুখ্য তিনটে অর্থ বললাম। একটা হচ্ছে মূল, আসল, তাকে বলা হয় উম্মুন। দুই নম্বর হচ্ছে যে যেমনি ভাবে জন্ম হয়েছে ওইভাবে থাকবে, মানে আসল জিবিল্লাতের উপরে থাকবে। আর তিন নম্বর হচ্ছে যে লেখা জানবে না, পড়া জানবে না। তো তিনটে অর্থের মধ্যে আপনার কাছে কি দলিল আছে? Do you have any argument for this? এটার জন্য কোন রকমের কোন আর্গুমেন্ট আছে আপনার কাছে যে আপনি তিনটের মধ্যে এইটাই কেন নিলেন? আর আমাদের কাছে আলহামদুলিল্লাহ দলিল আছে, তিনটের মধ্যে প্রথম অর্থটা কেন নেব তার দলিল আছে, তার দলিল আছে যে কেন নেব। তাদের কাছে কোনো দলিল না, তারা বলবে উম্মি মানে লেখাপড়া জানে না, আর কোরআনের মধ্যে আছে তাই আমরা নিয়েছি। সো what, কেন কেন নেব না আমি, কিসের জন্য নেব না? কোরআনে আছে, কোরআনে তো অনেক কিছু আছে। কোরআনে কি ইবলিসের নাম নেই? হ্যাঁ, কোরআনে কি শয়তানের নাম নেই? আছে না নেই গো? কেউ কি নিজের বেটার নাম ইবলিস রাখবে? কেউ বেটার নাম শয়তান রাখবে গো? রাখবে কেউ? রাখবে না। তো কোরআন শরীফে অনেক কিছু আছে, বাট কোন অর্থটা কখন নিতে হয় এই জ্ঞানটুকু যদি আপনার না থাকে, দয়াল নবীর মহান ব্যক্তিত্ব সম্পর্কে এত দুঃসাহসিকতা আপনি কিভাবে করেন? এবার আমি আসল অর্থটা বলি। উম্মুনের তিনটে অর্থই কোরআনে আছে, তারা যে অর্থটা নেয় ওটাও কোরআন আছে, আমি বলছি। আল্লাহ পাক বলেন, ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাব। আল্লাহ পাক বলেন এমন কিছু কাফের ব্যক্তি আছে যারা লেখাপড়া কিছুই জানে না, বাস আগেকার পিতামাতা তাদের দাদা পূর্বপুরুষদের কাছে যেমন শুনেছে তেমন তারা বলে বেড়ায়, তারা নিজেরা লিখতে পড়তে জানে না। এটা কোরআন আছে, এটা একটা অর্থ। আর কোরআনের মধ্যে উম্মুল কোরআ এই শব্দ আছে। আচ্ছা, উম্মুরে আর একটা অর্থ যেটা বলছিলাম, মানে কোনো জিনিসের মূল ছাড়াও, যেমন উম্মুল কোরআ সমস্ত গ্রাম সমস্ত এলাকার আসলকেও কিন্তু উম্মুল বলা হয়, যেটা কোরআনের মধ্যে আছে। এবার একটা অর্থ হচ্ছে দয়াল নবী আসল, দয়াল নবীর মূল। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে একটা হাদিস আছে, যে হাদিসের বর্ণনাকারী হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু, উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ আউয়ালু শাইইন মা খালাকাল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাক সর্বপ্রথম কোন জিনিসটা বানিয়েছেন? দয়াল নবী প্রত্যুত্তরে বলেন, দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যুত্তরে বলেন, ইন্নাল্লাহ তাআলা কদ খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নাবিয়্যিকা মিন নূরিক। এ জাবির, মহান আল্লাহ পাক সমগ্র সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টির পূর্বে তোমার নবীর নূরকে আল্লাহ পাক বানিয়েছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে সর্বপ্রথম বানানো হয়েছে। তারপরে আল্লাহ রসুল বলেন, ওই নূর দিয়ে, আমার নূর দিয়ে আল্লাহ পাক লৌহ কলম, জমিন আসমান, মানব জিন, গাছপালা, হাজার সাজার, এক কথায় সমগ্র সৃষ্টি জগৎকে আল্লাহ পাক বানিয়েছেন। তাহলে দয়ার নবী সমস্ত সৃষ্টি জগতের মূল হলেন না হলেন না? সমস্ত সৃষ্টি জগতের আসল হলেন না হলেন না? এবার যদি কেউ বলে যে আপনি কেন এই ব্যাখ্যাটা করলেন, why do you explain, কেন আপনি ব্যাখ্যাটা করলেন? আমি বলবো এক্স্যাক্টলি এই জন্য আমি ব্যাখ্যাটা করলাম, কারণ দয়ার নবী হচ্ছে সমগ্র সৃষ্টি জগতের মূল, আর উম্মি মানে হচ্ছে মূল। সেই জন্য আমরা উম্মি নবী মানে হচ্ছে আসল নবী, নবী হচ্ছেন আসল, বাকি সবগুলো হচ্ছে তার শাখা প্রশাখা।